সম্প্রতি আমরা দেখতে পেয়েছি এক লোক তরমুজ বিক্রি করতে গিয়ে প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গেছে, সে বিষয়ে আপনি কিছু বলবেন?
সে বিষয়ে কি বলবো কাকা, অনেক মনে করেন যে তরমুজ ভাইরাল হয়ে গেছে, ওই যে কাটছে কাটছে খালি মধু মধু ডাকছে, ওই কারণে সে ভাইরাল হয়ে গেছে। ভাইরাল হয়ে গিয়ে তো লাস্ট টাকা মার খেয়েছে, 1.5 লক্ষ টাকার তরমুজ তার মার খেয়েছে, সে গরিব মানুষ।
আচ্ছা, এই যে মধু মধু বললো, আসলে কি তরমুজ খেতে মধু?
না, তরমুজ তো পানি, তরমুজ তো আর মধু না, তরমুজ পানি।
পানি?
তরমুজ বলতেই নামই হলো তার পানি।
হ্যাঁ।
জি, যে বাঙ্গি হলো বালু, তরমুজ হলো পানি।
এই যে ঈদ উল ফিতর সামনে, এই ঈদ উল ফিতরকে উপলক্ষ করে আপনি বাড়ি এবং আপনার নিজের জন্য কি কি মার্কেটিং করলেন?
ইনশাল্লাহ আল্লাহ থেকে করছি, কম বেশ সবার জন্যই কিছু কিছু করা হয়েছে, আল্লাহ পাক করাইছে। তরমুজ বিক্রি করেই করছি, এরপরে তরমুজ বিক্রি করে আল্লাহ আমার সংসার চালাইতেছে, ইনশাল্লাহ চলতে পারে।
পরিবারে কতজন সদস্য আছে আপনার?
আমার পরিবারের সদস্য আছে মনে করেন বর্তমানে 8 জন।
8 জন।
8 জন।
তাদের কি কি কেনাকাটা করলেন?
সবার জন্য কম বেশ কিছু করা হয়েছে।
আপনার নিজের জন্য কি কিনেছেন?
আমার জন্য আমার ছেলের বউ আমার পাঞ্জাবি কিনে দিছে, লুঙ্গি কিনে দিছে, জুতা কিনে দিছে।
আপনি নিজে কিছু কিনেননি?
আমি নিজে নেই নেই না, ছেলের, হ্যাঁ আমার ছেলের বউ দিছে।
আপনি নিজে কিছু নেননি, আপনার ছেলের বউ আপনাকে গিফট করেছে।